প্রধানমন্ত্রীত্বের ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে নিজের ও দুই ছেলেমেয়ের নামে ত্রিশ কাঠা প্লট বরাদ্দ নেন Sheikh Hasina. এমন অভিযোগে Awami League সরকার পতনের পর তিনটি মামলা করে দুদক। মামলায় শেখ হাসিনার পরিবারসহ রাজউক ও সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সাতচল্লিশ জনকে আসামি করা হয়। চলতি বছরের একত্রিশ জুলাই মামলার অভিযোগ গঠনের পর দ্রুতগতিতে চলে বিচার কাজ। মাত্র দশ দিনেই সম্পন্ন হয় সাক্ষ্য গ্রহণ। আগামী সাতাশ নভেম্বর তিন মামলার রায়ের দিন ধার্য করেন ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালত।
Sheikh Hasina নামে যে ধানমন্ডিতে যে বাড়ি আছে, তার ছেলের, তার মেয়ের, তারা এই বিষয়গুলো তো তারা তথ্য গোপন করে গেছে হলফনামায়।
এই মামলায় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার সুযোগ আছে বলে জানান দুদকের আইনজীবীরা। এদিকে রোববার সকালে সিলেটে এক অনুষ্ঠানে দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন জানান, দুই হাজার আট সালে শেখ হাসিনার কৃষি সম্পত্তি ছিল পাঁচ দশমিক দুই এক একর। তবে দুদকের অনুসন্ধানে মেলে উনত্রিশ একর। শেখ হাসিনার শাসনামলে দুদক তদন্ত করে এই তথ্য বের করলেও নানা সীমাবদ্ধতায় ব্যবস্থা নিতে পারেনি বলে স্বীকার করেন দুদক চেয়ারম্যান।
দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তিনি যে সম্পদ বিবরণী দাখিল করেন তাতে শুধু একটা উদাহরণ দেই, তাতে কৃষি সম্পত্তির পরিমাণ তিনি সেখানে দেখিয়েছেন পাঁচ দশমিক দুই এক একর। আর আমরা যখন অনুসন্ধান করতে যাই আমরা পেয়ে যাই উনত্রিশ একর। শুরুতেই তো আপনার সেই নমিনেশনটা বাতিল হওয়ার কথা ছিল, শুরুতেই যদি আমরা হাত দিতে পারতাম, আমরা দুদক দুদক এই কাজটা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা বাস্তবায়ন করতে পারেনি।
নির্বাচনী হলফনামায় দেশি সম্পদের পাশাপাশি সম্পদের হিসাব বিবরণীও প্রার্থীদের দিতে হবে বলে জানান দুদক চেয়ারম্যান।
এমনকি আপনি যখন ট্যাক্স রিটার্ন জমা দেবেন সেখানেও আপনাকে বলতে হবে যে আপনার বৈদেশিক উৎস থেকে কত আয়, সেটা আপনার বলতে হবে।
আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
অন্যায়কারীকে আপনারা গ্রহণ করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার।